আজ বাইশে শ্রাবণ শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে কবিগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে এবং কাঁদি মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। অংশগ্রহণে আমি সমৃদ্ধি সামন্ত, আমার বন্ধুরা সোহিনী উপাধ্যায়, অনুষ্কা সাহা, পত্রাঙ্ক বিশ্বাস, সায়ন মণ্ডল, শ্রেমসী পাল এবং অরিত্রা ত্রিবেদী। শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ প্রাণের রবি ঠাকুর।
এক যে ছিল আপন ভোলা কিশোর, স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশোনার ঝামেলা।
আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালে, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশের সবটুকু পাণ্ডিত্যকে। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না।
বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়।
কেমন করে সে প্রশ্ন আমাকে করো না।
গান সাধার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান।
কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। কেমন করে সে প্রশ্ন আমাকে করো না।
মানুষ হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়। অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহুত।
সেই একদিন চমক লাগিয়ে করল দিগ্বিজয়। কেউ তাকে বলল বিশ্বকবি, কেউ বা কবি গুরু।
উত্তরে দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক করল প্রণাম। তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে,
কেমন করে সে প্রশ্ন আমাকে করো না। এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি।
রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের, এই কথাটা নেই, লেখা নেই রমুর সহজ পাঠে।
থাকেন কোথায়? মন্দিরে শোনো শোনে এই কথাটা বারে বারে আসে রুমুর মনে।
রমু কি আর জানে তিনি মানুষ এবং কবি, হয়তো ভাবে মোল্লা নাসির অথবা মৌলবী।
রুমুর জন্যে একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণে।
রবি ঠাকুর আমাদের শয়নে স্বপনে ঘুমে জাগরণে সুখে দুঃখে সারা বছর জুড়ে সব ঋতুতেই তিনি।
বৈশাখী রোদ জ্বালায় পোড়ায় শুকোয় নদী পুকুর, হঠাৎ তখন বৃষ্টি হয়ে আসেন রবি ঠাকুর।
আষাঢ় শ্রাবণ ছিচকাদনে ভাল লাগে না খুকুর, মেঘের আড়ে রোদ হয়ে তাও হাসেন রবি ঠাকুর।
শরৎ দেখে মুখখানা তার কাজল দিঘি মুকুর, পদ্ম হয়ে হাসেন তখন খুকুর রবি ঠাকুর।
হেমন্ত যায় কেবল পড়ায়, পরীক্ষা যে খুকুর, ভাগ্যি বইয়ের পাতায় পাতায় থাকেন রবি ঠাকুর।
শীতের দিনে হালকা পড়া, একটু বেশি খেলা, ঘুঘুর গানে রবি ঠাকুর সকাল সন্ধে বেলা।
নীল দিগন্তে ফুলের আগুন যখন লাগে খুকুর, শিমুল হয়ে পলাশ হয়ে বা আসেন রবি ঠাকুর।
রবীন্দ্রনাথ আমাদের আবেগ। দু চোখ মেলে সামনে তাকালেই দেখতে পাই স্নিগ্ধ দু চোখে চেয়ে রয়েছেন আমাদের সহজ পাঠের কবি। জীবনে চলার পথে যখন আমরা হেরে যাই, যিনি আমাদেরকে ঘুরে দাঁড়াবার সাহস যোগান, একলা পথে হাত বাড়ালেই যাকে খুঁজে পাই, তিনি রবীন্দ্রনাথ।
ছেলেটা একলা একা, পাশে তার বটের ঝুড়ি, আকাশে রামধনু রং, ঝরে জল ইলশে গুড়ি। গায়েতে বইয়ের পাহাড়, বাতাসে স্বপ্ন ভাসে, বিকেলের সূর্যি মামা উকি দেয় জানলা পাশে।
ওরে মন সহজ পাথে আঁধারে জ্যোৎস্না ঢালা, ইশারায় ডাকছে আকাশ দুহাতে তারার মালা।
নিয়মের গণ্ডি ভেঙে শোনে সে মাঝির গলা, মন তার উদাস বাউল, জানে সে একলা চলা।
সদনে তাকুর নাকুর আবেগে বাড়ায় দুহাত, দেখে যে সামনে চেয়ে আমাদের রবীন্দ্রনাথ।
দেখি যেই সামনে চেয়ে আমাদের রবীন্দ্রনাথ।
শ্রাবণ মানেই বৃষ্টি, বর্ষা বাদলের দিন, হঠাৎ করেই ঝড়, আবার ঝড় থেমে গিয়ে রোদের আনাগোনা, তার সঙ্গেই রবি ঠাকুরের গান ও কবিতা।
বৃষ্টি মেখে গাইতে পারে, মনের ভিতর দিচ্ছে উঁকি।
প্রাণের প্রিয় গানগুলি সব রবীন্দ্রনাথ অভিমুখী।
ছপছপে জলা ঘাসের উপর ছুটিতে ছুটতে সরছে পাটা।
অমনি দেখি বৈশাখী ঝড়, উচ্ছ্বাসে খুব দিচ্ছে কাটা।
একটু পরে সোনারদের মিশেল ঝুড়ি করছে খেলা।
আমার মাথায় ঠিক তখনই গীতাঞ্জলি ভাষায় ভেলা।
রিনিক ঝিনিক গাছের পাতা মেঘ সুবাসে ছন্দে নাচে।
প্রজাপতি ডানায় ওড়ে যাই চলে ফের তারই কাছে।
যখন থাকি যেমন থাকি প্রতিদিনের কাজের ফাঁকে, রবীন্দ্রনাথ আমার মনে হিজির বিজির স্বপ্ন আঁকে।
ছড়ার মানে পরিবেশ রূপকথা ও যদি টুকুর দুটি চোখের পাতা ফুল কুড়ুনি নদী।
ছড়ার মানে চাঁদের মাঠ চরকা কাটা বুড়ি, আকাশ ভেঙে চোখ পাই পাই লাটাই ছেঁড়া ঘুড়ি। ছড়ার মানে শালিক টিয়া কদম জুথি হেনা, মাছ ছড়ানো কাশের ফুল, এসব জানে কে না।
ছড়ার মানে কেউ কি জানে বৃষ্টি টুপুর টাপুর? আসলে সব ছড়ার মানে রবীন্দ্রনাথ ঠাকুর।
আসলে সব ছড়ার মানে রবীন্দ্রনাথ ঠাকুর।